চাচাটা করে গেছে, চাচাটা যে করে গেছে। ওরে বাবা, চাচা অত্তি না আর মুই একটি কোনো খুঁজবেন নাকছু।
এই না রোদত কাজ করলে আছো বুঝিস
ও বে দেখ না, আইসো শুনি যাও।
কি ভাই, অড়ে ফের যাওয়ার লাগবে কাজ থুয়ে তোর এলা যামিলা কি এলা আবল তাবল কথা কবু, ওই ওই জন্য মুই ওটা যাই যাও।
আরে হ্যাঁ,
কি কয় এলে কাজ করতে করতে ভাই তুইও ফির দেখাস ভাই, কত না মোক কত কি দেখাস
কেন এটা কেন? শুনো এক না মোর কথাটা,
তো তোরটাই কত কত কেন দেখালো মুখ ভাল করে কত ইয়ে ওয়া বাই থানে মুই ওয়া নালে নাকসুং।
কথাটা ভালো করে শুনো। তোমার দুদিন পর তো কোটিপতি হয়ে যাবেন।
দূর ভাই, মুই কামলা দিয়ে খাং আর মুই দুদিন পর কোটিপতি হম, ফাজলামি করে জায়গা পাস না। মুই কিসের না কোটিপতি হং ভাই? কি এলে আবল তাবল কথা কয়, কোন খবর করে পাসিস? আর ভাল করে ভাল করে কত মোক কথাটা ভাল।
ভাই শোনো শোনো, সবগুলো বিশ্ববিদ্যালয়ে গণবিবাহ চলে চল।
আরে ভাই গণবিবাহ চলছে তা মোর কি হয়েছে ভাই? মুই কি স্কুলত পড়াও না কলেজত পড়াও? তা মোক এলে কথা কয়, মুই ফির এলে থেকে কেন করে কোটিপতি হম ভাই? কত না ভাল করে ভাল করে কত মুখ খুলি না করলে মুই কি বোঝো?
তোমার বেটা তো বিশ্ববিদ্যালয়ত পড়ে, ওরে আজকে গণবিবাহ চলে চল।
মোর বেটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ত পড়ে, তা ঢাকা বিশ্ববিদ্যালয় কি ওটা কিনা গণবিবাহ চলছে রে বা? হয় হয়।
তোমার বেটা তো বিশ্ববিদ্যালয়ত পড়ে, তা তোমার বেটা একটা কোটিপতির মেয়ের সাথে প্রেম করে।
আরে যাউরে গোলামের বেটা, মুই হেনে যাং কামলা, তা মোর বেটা নে মুই হেনে কষ্ট মষ্ট করে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ত মুই এখানে পড়েন নাকছু। তা মোর বেটা ফের যে ওটা ফের প্রেম করে, হ্যাঁ, তাও আবার ফের কোটিপতি মেয়ের সাথে, তা ফের কোটিপতি মেয়ে ফের ওটা মোর বেটা বিয়ে করবে? তুই যে আবল তাবল কথা কর না, কি এলে কথা কয়? মুই এটা কামলা দাম, মুই হামার কামলার গন্ধ যায় না গা থেকে। তুই কি ফাং ফুং কথা কইস ভাই?
আরে ভাই নুমায় নুমায় নুমায়, ওটা কোনো যায় যায় প্রেম করে, তার তার সাথে গণবিবাহ হয় চল।
হয় নাকি ভাই? তাহলে তো মোর বেটা কি করিম, কত না তো মোক বুদ্ধি দিত। মোর বেটা কি ওটা পাঠাই দেম, বিয়ে টিয়ে কি হইবি নাকি? কত না মোক ভাল করে কত।
বে হ্যাঁ, ওটা কোনো কলেজত সবারই বিয়ে হওয়ার লাগছে, যায় যায় প্রেম করে তার তার সাথে ওটা বিয়ে হয়ে চল। তুমি মেয়েটা কোটিপতির মেয়ে, তোমার বেটার সাথে বিয়েও দেন, তাইলে দুদিন পরে তোমারও কোটিপতি হয়ে যাবেন। এই জন্য তোমাকে অতিরিক্ত রাখানো বে জোরে জোরে, তোমাকে শোনেন না কানে?
আরে ভাই মুই তো শুনছুম কথা, তো মুই ফির নাই শোনো, মুই ফির না শুনলে এটা আইসো। তা মুই ওটাখানে দেখি নিছিস না কাজ করে নিছুম, এনতন রোদ তাকে কনসনা রোদ, মোর মাথার ঘাম পায়ে ফেলে মুই এটা কাজ করে নিছুম। তা তুই ফির আবল তাবল কথা করার জন্য তো প্রতিদিন নিয়ে দেখাইছে, ওই জন্য মুই নাই শোনো। তাই যে তুই জোর করে লাগছিস দেখি মুই এখানে আসতো। এখন কি করা যায় মোর বেটার জন্য?
আরে ভাই তোমার বেটা ঝাড়ে আছে, খুঁজি পাঠিয়ে দাও ঢাকা বিশ্ববিদ্যালয়। আর তোমার বেটা কন যে বৌমা ফোন দিবে।
চল রে ভাই, মোর বেটাটা যে ফির কোটে কেনা গেছে, তুই ফির যে কথা কলু মুই মুই নাকি ফির দুদিন পর বলে কোটিপতি হয়। তা মুই ফির কোটিপতি হওয়ার পাইম তো ফির, তুই ফির বৌমা যদি বানাং তা ফির কোটিপতি হইম তো ফির ভাই, ফাজলামি করিস না তো।
হ্যাঁ চাচা হ্যাঁ, চলো আগত খুঁজি তোমার বেটাক।
তা আচ্ছা নিয়ে চল, তোর ভাই খুঁজি আমার যা চল তো না দেখি কোটে যাউড়িয়া গোলামের বেটাটা করেছি। চল রে ভাই, এটাখানা বোধহয় মোর বেটা তো সবসময় এটাখানা খেলা খেলায়, এটাখানা বোধহয় আছে, চল তো দেখি এটাখানা আছে দেখি।
হ্যাঁ থাকতে ভাই, চলো রে।
হুম
এ মার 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 মার, এ মার মার মার, এ না হইছে, এ রিভাইভ দে রিভাইভ দে, এ ভাই রিভাইভ দে। এ তা
ওই দেখে ভাই মোর বেটা এটাখানা দেখালে কিনে গেছে। ও বাবা, কি কইলেছিস?
আরে বাবা ফ্রি ফায়ার খেলা কি হইছে বাবা?
চাউড়া গোলামের বেটাতে খবর জানিস না?
কি খবর বাবা?
আজকে যে বিশ্ববিদ্যালয় থেকে বিয়ে হল আছে, গণবিবাহ হল আছে, তুই জানিস কি?
তো মুই কি করি বাবা?
বাবা শুন, মুই একটা কথা কই।
হ্যাঁ কোন বাবা? বাবা কোন?
বাবা শুন, তা তুই বলে ফির ওই যে বিশ্ববিদ্যালয় বলে পড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি।
হ্যাঁ বাবা কোন? হ্যাঁ বাবা, ওই যে তোমায় তো ভর্তি করে দেন ঢাকা বিশ্ববিদ্যালয়, অডে তো পড়ো মুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বাবা তুই বলে শুনতে একটা ভাই বাবা মোর সাথে তো মোর মুই তা বাবা আচ্ছা বাবা শুনতো বাবা, তা বিড়ি মাইন্ডে একটা কথা কম বাবা, তুই মনে কিছু নিস না, মোর উপর রাগ করিস না, তুই মোর আদরের বেটা না।
হ্যাঁ বাবা এদিকে আইসো, বসো, এটা বসো বাবা, বাবা বসো কই। হ্যাঁ কি বাবা? হ্যাঁ বাবা কোন কোন? না বাবা, না বাবা কোন?
তা বাবা শুনতো কম, তুই বলে কোটিপতি নিয়ে একটা বলে মেয়ে আছে, তার সাথে বলে তুইও বলে প্রেম করিস, হয় কি হয়?
হ্যাঁ বাবা কোন কোন? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হয়। তা বাবা আমরা তো গরিব মানুষ, তা আমার সাথে কি বিয়ে দিবি কি?
হ্যাঁ বাবা কোন? দেবে বাবা, দেবে বাবা।
দিবি? তো বাপ মা যদি ফের জানে তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। তো ওই জন্য নাকি তো ওই জন্য নাকি যে ফের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ফের গণ বিবাহ চলছে, যায় যা যার সাথে প্রেম করে তার সাথে বলে ফের তার বিয়ে হবে।
না হইবে বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ
তাহলে বলে ফের কলেজ থেকে বলে ফের সবাই ইয়ে করে নিয়েছে, মানিয়ে নিয়েছে, ওটা বলে কাউ বলে কোনো কথা কর পায় না।
হ্যাঁ বাবা, সবারই বিয়ে হবার না সে বাবা।
তা বাবা শুন, আমার তো যেহেতু ফের গরিব মানুষ, আমার কামলা দিয়ে খাই, তা এক কাজ কর বাবা, তুই বিয়ে করি ফেলা ওটা দিয়ে,
হ্যাঁ কোন? তা আচ্ছা বাবা,
তাহলে আমার না দুদিন পর কোটিপতি হয়ে যাবে, ঠিক নেই?
হ্যাঁ ঠিকই কইছেন বাবা, ঠিকই তো কইছেন বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা শুন, দেখছি আমার বেটা, তুই তো ফাজলামি করিস, দেখছি আমার বেটা কত ভালো,
এই তো,
হুম, আমি জানতাম এইরকম কথা বলবে।
কত সুন্দর একটা মেয়ে পড়াইছে, দেখছিস?
হুম,
হ্যাঁ বাবা দেখো বাবা ছবি আছে কি?
এই যে বাবা, এই দেখো, এই যে এইটি হয়, এই যে এইটি হয়, এই যে এইটি হয়।
হ্যাঁ ও বাবা দেখছি মোর সব কত সুন্দর মেয়ে পড়াইছে, তোমার কি জানেন?
কি সুন্দর।
দেখছিস বাবা?
দেখো নি তো আজকে দেখুন চল।
ওরে বাবা মোর ছোয়া বাবা, তুই মোর আদরের ছোয়া বাবা। নে আচ্ছা বাবা শুন, তা যা তুই তুই এক কাজ কর, তুই ব্যাগটা ভরে তুই বিশ্ববিদ্যালয়ে চলে যা, আমাকে চিন্তা করিস না বাবা, তুই বহুত বহুত চলে গেছিস।
হ্যাঁ বাবা কোন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ ওটা করে সবাইকে বিয়ে দিনছে, সবাই বলে ইয়ে করে নিচ্ছে, ওটা কোনো হ্যারাসমেন্ট বলে নাকি হ্যারাসমেন্ট সব ওটা করে নিচ্ছে।
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা,
হ্যাঁ তো তুই বাবা যা বউটা করে নিস। হ্যাঁ আর পরে এলে না, পরে যখন মানিয়ে নেবেন তখন তো ওর বাপ মা সম্পত্তি মনে করে যতগুলি আছে তুই নিয়ে পাবো, একটা বেলে বেটি।
জি বাবা, হয় বাবা, এক বাপের এক বেটি বাবা।
হ্যাঁ হয় কি তুই বলে সবগুলো পাবো, তাহলে তো আমার তো একেবারে কোটিপতি হয়ে গেল বাবা, তাহলে তো আজকে গুটি লাল বাবা। হ্যাঁ তা বাবা দোয়া করুন তুই, হ্যাঁ তুই তাড়াতাড়ি যা বিয়েটা করে ফেলা, আর ওটা যা বৌমা তোকে ডাকে আনিস।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তো সালাম হয়ে গেলুম বাবা।
ঠিক আছে আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা বাবা দোয়া দিলুম যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে।